ম্যাডাম, আপনার বাসায় কি আপনার শাশুড়ি আছে?
হ্যাঁ আছে।
আপনার শাশুড়ির আপনি সেবা যত্ন করেন?
হ্যাঁ করি তো, কিন্তু আপনি এসব প্রশ্ন আমাকে কেন করছেন বলুন তো?
না মানে আমি একজন সরকারি কর্মকর্তা, সরকার কর্তৃক একটা নতুন নিয়ম চালু হয়েছে, মানে যাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে আর তাদের বৌমা যদি তাদের সঠিকভাবে সেবা যত্ন করে তাহলে সরকার কর্তৃক তাদেরকে বিশ হাজার করে টাকা দেওয়া হবে।
কি?
জি ম্যাডাম, আপনি যা শুনছেন একদম ঠিক শুনছেন। মানে প্রত্যেকটা সংসারে শ্বশুর শাশুড়ির কত রকমের খরচ, বুড়ো মুরব্বী যারা আছে তাদের অনেক খরচ আছে, যেমন তাদের সেবা যত্নের খরচ, তাদের ওষুধপত্রের খরচ, তাদের শরীর খারাপ হলে তাদেরকে হাসপাতালে পর্যন্ত নিয়ে যেতে হয়, মানে যাবতীয় যত খরচ আছে এই সব কিছু নিয়ে সরকার চিন্তা করছে, চিন্তা করে এই সিস্টেমটার কথা চিন্তা করছে।
কি বলছেন আপনি? বিশ হাজার করে টাকা দিবে সরকার, তাও কিনা আবার প্রতি মাসে?
জি ম্যাডাম, আপনি মনে করে নেন না যে এটা হচ্ছে সরকার কর্তৃক প্রতি মাসে বিশ হাজার টাকা একটা পেনশনের সিস্টেম করা হচ্ছে।
আমি তো আমি তো আমার শাশুড়ির সেবা করি, আমি সব সময় ওনার সেবা করি, এবং কি রাতে ঘুম থেকে উঠে আমি চেক করি যে উনি ঠিকঠাক আছে কি না। আমি তো ওনাকে সেবা করি, কারণ আমি তো ওনার ছেলের বউ, আর আমি তো ওনাকে শাশুড়ি মনে করি না, শুধু মনে করি উনি আমার মা, তাই না?
বাহ, আপনার চিন্তা ভাবনা আমার অনেক ভালো লাগছে। বাই the way, আপনার নামটা যেন কি?
জি, আমার নাম অথই।
অথই। ওকে, আপনার শাশুড়ির নাম?
আমার শাশুড়ি মায়ের নাম হচ্ছে আশামণি।
আশামণি। ওকে ফাইন, তাহলে আমি আপনার যে ফর্মটা আছে এটা ফিল আপ করে দিব। আর হ্যাঁ, আপনাকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছে এই সেম প্রশ্নগুলো আপনার শাশুড়িকে ফোন করে জিজ্ঞেস করা হবে। যদি দুইজনের অ্যান্সার সেম হয় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। কি সুন্দর একটা বিষয় বলুন তো, সরকার খুব ভালো একটা নিয়ম কিন্তু করেছে বয়স্ক মানুষদের জন্য, প্রতি মাসে মাসে বিশ হাজার টাকা, তাও কিনা পেনশনের মতো। আপনাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ, আমি আসি।
বাহ, এটা তো খুব ভালো একটা উদ্যোগ, প্রতি মাসে মাসে বিশ হাজার করে টাকা পাবো। বাবা, ভাবতেই কেমন যেন লাগছে। আরে মা, আপনি কি করছেন? একা একা পা চাপছেন? আমি আমি টিপে দিই।
বৌমা, তুমি আজকে নিচে থেকে আমার পা টিপছো। সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে? হ্যাঁ দেখি তো। না, সূর্য তো পূব দিক থেকেই উঠছে। আমার যখন পা ব্যথা করতো আমি নিজের থেকে তোমারে কত ডাকতাম, তুমি আমার কোনো কথাই শুনতে না, পা টিপা তো দূরে থাক। আর আজকে তুমি নিজের থেকে এসে আমার পা টিপতেছো, বাহ!
মা, আমি আসলে আজকে রিয়ালাইজ করতে পারলাম যে আমি কখনো আপনার সেবা যত্নই করিনি। তবে মা, আমি আজকের পর থেকে আপনার প্রচুর সেবা যত্ন করব। আমি প্রতিদিন আপনার পা টিপে দিব, আপনার যখন যে কাজটা করা দরকার সেটা আমি করে দেব। আর আপনি আমার শাশুড়ি হলে কি হবে, আপনি তো আমার মায়েরই মতন, তাই না? তাই আজকে থেকে সংসারে যত কাজ আছে সব আমি করব।
যাক বৌমা, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে দেরিতে হইলেও আল্লাহ তাআলা তোমার মাথায় সুবুদ্ধি দিছে মা।
মা, হয়েছে কি জানেন, আজকাল না সরকার থেকে মানুষের বাড়িতে বাড়িতে কল করছে। কল করে এটা জিজ্ঞেস করছে যে তার ছেলের বউ তার শাশুড়িকে সেবা যত্ন করে কিনা। আপনাকে যদি কল করে আপনি কিন্তু বলবেন যে আপনার ছেলের বউ আপনাকে অনেক সেবা যত্ন করে, কেমন?
আর যদি আমি না করে দেই?
আরে না মা, আপনি না কেন করতে যাবেন? আমাদের বাড়ির একটা মান সম্মান আছে না? আপনি যদি না করেন তাহলে তো আমাদের বাড়ির মান সম্মান সবকিছু মাটির সাথে ধুলিসাৎ হয়ে যাবে। আর এতে করে আপনার কি লাভ হবে বলুন? তাই আমি বলছি কি, ওনারা যা যা বলবে আপনি শুধু হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাবেন, কেমন?
ঠিক আছে বৌমা, সেটা না হয় আমি বলবো, তবে এইদিকে একটু পাটা বেশি ব্যথা করতেছে, এদিকে একটু টিপে দাও।
ম্যাডাম আসসালামু আলাইকুম। কত সময় পর আপনার সাথে দেখা, কিন্তু আপনাকে এমন চিন্তিত মনে হচ্ছে কেন? আপনি এখানে বসে কি করতেছিলেন?
বাবা, আমি যখন স্কুলে পড়াতাম তোমরা আমাকে কত সম্মান করতে, কত ভালোবাসতে, আমার কত ভালো লাগতো। কিন্তু যখন আমি রিটায়ার্ড করেছি তখন থেকে না বাসার কেউ আমার সাথে ভালো ব্যবহার করে না, ভালো মতন কথাও বলে না, কেউ আমাকে সম্মান করে না। একা একা থাকতে থাকতে আমি এখন অনেক বিরক্ত হয়ে গেছি।
কিন্তু ম্যাডাম আপনার বাসায় তো আপনার বৌমাও আছে।
বাবা, আমার বৌমার কথা বলো না। আমি যদি ঘরে একা পড়ে মরেও থাকি তবুও সে আমার মুখে এক ফোঁটা পানি দিবে না। আমি ওকে এত ডাকি, এত আদর করি, এত ভালোবাসি, তবুও আমার ডাকের কোনো সাড়া দেয় না। আমার ডায়াবেটিক্স, কোমরে ব্যথা, আমি যদি ওকে ডাকি ও আমার ডাকে সাড়া দেয় না। আর যদি কোনো কাজের কথা বলি সাথে সাথে আমার মুখের উপরে না না করে দেয়।
কি বলছেন ম্যাডাম? তাহলে তো বিষয়টা অনেক খারাপ। মানে ওনার তো আপনাকে আরো সেবা যত্ন করা উচিত।
বাবারে, তুমি যেটা বলছো সেটা আসলেই অনেক দরকার, কিন্তু আমার বৌমারে কে বুঝাবে? কে ওরে বলবে যে শাশুড়ির কথা শুনতে হয়? আর কেই বা ওরে একটা উচিত শিক্ষা দিবে? এমন মানুষ নাই বাবা।
Madam, I have an idea. মানে আমি যেটা বলতে চাচ্ছি, এটা যদি করি তাহলে হয়তো ব্যাপারটা আমরা ঘটাইতে পারি, মানে সে আপনাকে সেবা যত্ন করবে। আমি আপনাদের বাড়িতে একজন সরকারি কর্মকর্তা হিসেবে যাই, গিয়ে তাকে বলি যে সরকার কর্তৃক একটা নতুন নিয়ম চালু করা হয়েছে, যারা তাদের শাশুড়িকে সঠিকভাবে সেবা যত্ন করবে তাদেরকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে পেনশনের টাকা দেওয়া হবে। হতে পারে টাকার লোভে আপনার বৌমা আপনার সেবা যত্ন করা শুরু করে দিল।
হ্যাঁ বাবা, তুমি যে কথাটা বলছো না একদম ঠিক বলছো। তুমি যে প্ল্যানটা করেছো না বাবা, নিশ্চয়ই এটা কাজ করবে। কারণ আমার বৌমার অনেক টাকার নেশা, টাকা যেখানে আছে ও সেইখানেই থাকবে। আমার মনে হয় এই প্ল্যানটা না কাজ করবে।
ম্যাডাম, আপনি একদম নিশ্চিন্তে থাকবেন। বাহ, এই তো এখন আপনাকে অনেক সুন্দর লাগতেছে। মানে আপনি যখন হাসেন তখন আপনাকে সত্যি অনেক ভালো লাগে। আপনি এইভাবেই সবসময় হাসবেন। বাহ, এইটাই তো চাইছিলাম। Plan successful.